নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি দই ভেন্ডির একটা রেসিপি নিয়ে। এটা বিহারি স্টাইলে আমি করেছি আজকে দই ভেন্ডিটা। আমরা সাধারণত এরকম ছোট ছোট করে ভেন্ডি কাটি না। বিহারিরা দেখবেন, নন বেঙ্গলি যারা, তারা এরকম ছোট্ট ছোট্ট করে ভেন্ডি কাটে, কেটে doibhendi রান্না করে। তো আজকে আমি বিহারি স্টাইলে দই ভেন্ডিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভেন্ডিটাকে একদম ছোট্ট ছোট্ট যেরকম ভাজা করে সেই রকম করে কেটে নিয়েছি। একটু ঝিরিঝিরি করে পেঁয়াজ আর একটু নিয়েছি টমেটো। একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ব্যাস। এবার প্রথমে অল্প তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আগে ঢ্যাঁড়সগুলোকে চাপা ঢাকা দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দেব। দিয়ে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমরা বাঙালিরা সাধারণত ঢ্যাঁড়সকে দুটো টুকরো করি, না হলে তিনটে টুকরো করি, করে doibhendi বলুন, সর্ষে ভেন্ডি বলুন, যাই ভেন্ডি বলুন আমরা করি। কিন্তু নন বেঙ্গলি যারা আছেন, বেসিক্যালি উত্তরপ্রদেশ বা বিহার এইসব রাজ্যে যারা রান্না করেন, তারা কিন্তু এই রকম ছোট্ট ছোট্ট করে ভেন্ডি কেটে সেগুলো doibhendi বা ভেন্ডির তরকারি বা যে কোনো রান্না করেন। তো আজকে আমি ওদের স্টাইলেই করব। এবার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেলে ওই ওই ফ্রাইং প্যানে আবার বেশ কিছুটা তেল দিয়ে একটু জিরে ফোড়ন দেব। জিরেটা খুব ভালো করে ভাজা হলে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ যেটা নিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ভাজবো। পেঁয়াজ আর টমেটো ভাজা হলে তারপর এক এক করে বেসিক মশলাগুলো দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এখানে এবার বেসিক মশলাগুলোর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য আদা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো। এখানে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। যদি প্রয়োজন পড়ে অল্প জল দিয়ে কষাতে হবে, তাহলে মশলার কষানোটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু তাড়াতাড়ি চলে যায়। এখানে আমিও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর অল্প জল দিয়ে কষিয়েছিলাম। দেওয়ার পর তারপরে যখন দেখলাম মশলার কাঁচা গন্ধটা চলে গেল, তখন আমি এখানে এক থেকে দেড় চামচ মতো টক দই দিয়েছি। দিয়ে টক দইয়ের সঙ্গে মশলাটাকে খুব ভালো করে কষাবো। দেখুন টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে কষাবো। যত ভালো করে কষানো হবে টক দইটা মশলার সঙ্গে তত তাড়াতাড়ি মিশে যাবে। এবার দেখুন এখানে একটু টাইম লাগছে, নালে এই রান্নাটি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। আমরা সাধারণত এরম ছোট ছোট ঢ্যাঁড়স কাটি ভাজার জন্য, এই রকম doibhendi করার জন্য নয়, কিন্তু এইভাবে একবার doibhendi খেয়ে দেখবেন বিহারি স্টাইলে দারুণ লাগে খেতে। ছোট্ট ছোট্ট এরকম ঢ্যাঁড়সের doibhendi খুব সুন্দর খেতে লাগে আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। ঢ্যাঁড়সটা যেহেতু ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, হয়েও যায় খুব তাড়াতাড়ি। এবার দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু কষানোটা খুব ভালো করে হয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে একটা চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে তারপরে এটা সিদ্ধ হলে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে ঢ্যাঁড়সগুলো আর একদম গ্রেভিটা ঘনটা মাখা মাখা হয়ে গেছে। এইভাবে একবার ট্রাই করতে পারেন। এই দেখুন একদম গায়ে মাখা মাখা করে নিয়েছি। এটা একদম শুকনো শুকনো হবে, মানে যখন খাবেন তখন মশলার সঙ্গে সঙ্গে দইয়ের একটা টক টক ভাবটাও এর মধ্যে আসবে। অনেক সময় কি হয়, আচার খায় যারা নন বেঙ্গলি তারা দেখবেন বেশিরভাগটাই আচার খায়, সে পরোটার সঙ্গেই বলুন আর যে কোনো তরকারির সঙ্গেই বলুন, দেখবেন একটু আচার ওরা বেশি খায়। তো এখানে টক টক ব্যাপারটা আসার জন্যই টক দইটা দিয়ে করা। একটু বেশি করে টক দইটা দিয়ে করলে কি হয়, ঢ্যাঁড়সটা একটু টক টক হবে আর খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। তখন আর ওদের টক টকটা আর লাগে না, মানে চাটনিটা আর রুটি বা পরোটার সঙ্গে লাগে না। এই টক ভেন্ডিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়, মানে দই ভেন্ডিটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। তো সেই কারণে এই দইটা একটু বেশি করে দিতে হয়। এবার দেখুন নামিয়ে ফেললাম, কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একবার না আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন doibhendi. একবার খেলে মনে হবে বারবার খাই। আর যারা টক পছন্দ করেন বা আচার খেতে খুব ভালোবাসেন তাদের তো খুবই ভালো লাগবে। এই রকম টক টক doibhendi একবার ট্রাই করতে পারেন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। খুব সহজ রেসিপি সহজভাবে দেখালাম, একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। আর টক টক অসাধারণ স্বাদের একটা রেসিপি, যা যেগুলো যারা খাননি তারা একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।